বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম যথার্থ সময়। আমি এই কবিতাটি লিখেছিলাম 27/3/2020 খ্রিস্টাব্দে। পাঠ করছি। সব কিছুর জন্য একটা সময় আছে, সকল কাজেরই নির্দিষ্ট সময় আছে। জন্মের সময় এবং মরণেরই সময়, চাষের সময়, ফসল তোলার সময়, জীবাণু থেকে সতর্ক থাকার সময়, চিকিৎসা প্রতিষেধক নেয়ার সময়, অসতর্কতার কারণে দুর্ঘটনার সময়, সতর্কতায় অনাবিল শান্তির সময়, শোকে দুঃখে যন্ত্রণা ভোগ করার সময়, খুশি মনে আনন্দ উপভোগের সময়, প্রেমে যৌনতায় খুশি করার সময়, বিরহ বিচ্ছেদে বিদায় নেয়ার সময়, প্রয়োজনে চুপ করে থাকবার সময়, প্রয়োজন হলে কথা বলবার সময়, অর্জনের সময় ও হারানোর সময়, শিক্ষার সময় ও সেবা করার সময়, শাসনের সময় ও স্নেহ করার সময়, কামনা বাসনা ও ভালোবাসার সময়, চিকিৎসার সময় ও বিশ্রামের সময়, ভালো লাগার সময় ও দুষ্টামির সময়, গোছানোর সময়, ছুঁড়ে ফেলার সময়, শান্তির সময় ও শাস্তি ভোগের সময়। সুসময়ের কাজ কভু অসময়ে হয় না, সময় গেলে কখনোই অর্জন হয় না। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে এখানে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।